অ্যাকচুয়ালি নাইক্ষ্যংছড়ি উপজেলায় বর্তমান উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকারিয়া পদায়নের পর থেকে অনেকগুলি ডেভেলপমেন্ট ওয়ার্ক উনি করেছেন, দৃশ্যমান যে কাজগুলি করেছেন তন্মধ্যে অন্যতম হচ্ছে এই ফায়ার সার্ভিস স্টেশন। এখানে ল্যান্ড একুইজিশনের ব্যবস্থা না থাকার পরেও উনি উপজেলা পরিষদের বাউন্ডারির মধ্যে একটি অস্থায়ী ভিত্তিতে এইটা জনগণের চাহিদার উপর নির্ভর করে একটি ফায়ার সার্ভিস স্টেশন অনেকটা উনি নেতৃত্ব দিয়ে সাধারণ মানুষের পাবলিকের কাছ থেকে ওনারশিপ নিয়ে এই ফায়ার সার্ভিস স্টেশনটা চালু করে দিয়ে যান। আমি মাত্র দুই মাস ওনাকে ইউএনও হিসাবে পেয়েছি, এজ উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি আমি তার মধ্যে দুই মাস কাজ করেছি একসাথে। এই কাজ করার মধ্যে আমি দেখেছি তার মধ্যে মানবিকতা, মনুষ্যত্ববোধ, উদারতা, কর্মঠ, মানে দেশপ্রেম, বলতে গেলে ওভারঅল একজন স্মার্ট তরুণ অফিসার, তারুণ্য নির্ভর অফিসার, কাজ করতেই আগ্রহী। আমি তাকে তার বিশেষ করে ফায়ার স্টেশনের সাথে সাথে ওই আপনার উপবন পর্যটন এলাকার সম্প্রসারণের কাজ, বাউন্ডারির কাজ, উপজেলা পরিষদের বাউন্ডারির কাজ, এরপরে আপনার এই শিশু পার্কটির অসমাপ্ত কাজ বা না নতুন করে শিশু পার্কটি আবার ঢেলে সাজানো এবং উপজেলা পরিষদের অর্থায়নে উপজেলা পরিষদের আর্থিক ব্যবস্থাপনায় বা আর্থিক উৎস খোঁজার জন্য যাতে উপজেলা পরিষদের চেয়ারম্যান বা চেয়ারম্যানদের বেতন কন্টিনিউ দিতে পারেন সেরকম খাত উৎস বের করে সেটাই প্রতিষ্ঠিত করেছেন, মার্কেটের ব্যবস্থা করেছেন। সর্বোপরি মানুষের সাথে অ্যাজ এ ম্যান হিসাবে, অ্যাজ এ অফিসার হিসাবে, অফিসার বান্ধব, জনবান্ধব, অ্যাজ এ আমি জাকারিয়া, মোহাম্মদ জাকারিয়া উপজেলা নির্বাহী অফিসারের সকল কাজকর্মগুলিকে আমাকে সত্যি আমাকে শুধু not only me, আমি এবং আমার এলাকার সকল সাধারণ মানুষের হৃদয় ছুঁয়েছে। আমি তাকে ধন্যবাদ জানাই। সেই সাথে মানবিক অফিসার হিসেবে পরবর্তীতে যারা আসে তারাও যাতে জনবান্ধব অফিসার হয়ে কাজ করুক, দেশের সেবা করুক, দেশপ্রেম নিয়ে কাজ করুক। ধন্যবাদ সবাইকে।